খুব শীঘ্রই আসছে সকলের প্রিয় মুশফিক আর ফারহান ও কেয়া পায়েল জুটির নতুন নাটক। বর্তমানে এই আপকামিং নাটকটির শুটিংয়ের কাজ চলতেছে খুলনা ইউনিভার্সিটিতে। এই নাটকটিতে কেয়া পায়েল ও ফারহান ভাইয়ের লুক কি বলবো, এক কথায় অতুলনীয়, অসাধারণ। সম্প্রতি অভিনেত্রী কেয়া পায়েল একটি ছবি পোস্ট করেছেন ফেসবুকে। দৃষ্টি থেমে যায় শুধু মুশফিক আর ফারহানের হাতে থাকা তসবির দিকে। অনেকেই জানেন অভিনেতা মুশফিক আর ফারহান ওমরা পালন করেছেন, সেখান থেকে কিছুটা পরিবর্তন নিয়ে নাটকে কাজ শুরু করেছেন। কতটা নিখুঁত মুহূর্ত ধরা পড়েছে এখানে। ফারহানের সেই স্নিগ্ধ জাদুকরী হাসি যেন আত্মার গভীরে নরম একটা আলো জ্বালিয়ে দেয়, আর পায়েলের হাসি যেন সেই আলোকে আরো উজ্জ্বল করে তোলে। এই ছবিতে আছে নিঃস্বার্থ ভালোবাসা, মিষ্টি বন্ধুত্ব আর এক অনবদ্য বোঝাপড়া, যা চোখের দৃষ্টিতেই বোঝা যায়। এদের দুজনকে একসাথে দেখলেই মনে হয় এটাই যেন সেই পর্দার জাদু, যা বাস্তবের চেয়েও বেশি বাস্তব। তাদের চোখের দৃষ্টি যেন একে অপরকে খুঁজে পায় প্রতিটি মুহূর্তে, আর সেই মুহূর্তগুলোই আমাদের মনে ছুঁয়ে যায়। মুশফিক আর ফারহানের একটুখানি হাসি আর সবকিছু থেমে যায়। পায়েলের মিষ্টি চাহনি যেন হৃদয়ে ফুল ফোটায়। অবশেষে দুর্দান্ত অসাধারণ রোমান্টিক গল্প নিয়ে হাজির হচ্ছেন এই সময়ের জনপ্রিয় এই জুটি। বর্তমানে নাটকটির শুটিংয়ের কাজ চলতেছে, আশা করি খুব শীঘ্রই শুটিং শেষ হয়ে যাবে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন বস ফারহান ও কেয়া পায়েলের লুকটা জাস্ট আগুন। তো এই বিশেষ নাটকটি পরিচালনা করেছেন এই সময়ের অন্যতম সেরা একজন নির্মাতা এবং সবার প্রিয় একজন মানুষ মোহাম্মদ তৌফিকুল ইসলাম ভাই। তো অপেক্ষায় থাকুন প্রিয় তৌফিকুল ইসলাম ভাইয়ের পরিচালনায় সকলের প্রিয় জুটির এই বিশেষ নাটকটির জন্য। নাটকটি কবে আসছে, কোন চ্যানেলে আসছে এ ব্যাপারে কোনো কিছু জানা যায়নি, তবে আমাদের চ্যানেলের কমিউনিটি পোস্টে জানিয়ে দেওয়া হয় সকল নাটকের আপডেট। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।